শিশুকালে জিবরিল যারে দোলাইতেন দোলনা ধরে।
শিশুকালে জিবরিল যারে দোলা।
ना हो परेशान अज़ादार।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
শিশুকালে জিবরিল যারে দোলাইতেন দোলনা ধরে।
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 আল্লাহর আরশ কাঁদে দেখো সেই হোসেনের তরে রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
যেই গলাতে দিনের নবী চুমা দিতেন বারে বারে।
যেই গলাতে দিনের নবী চুম্মা দিতেন বারে বারে।
যেই গলাতে দিনের নবী চুমা দিতেন বারে বারে।
যেই গলাতে দিনের নবী চুম্মা দিতেন বারে বারে।
সেই গলায় আজ কেটে নিল সীমার বেঈমান রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
করছে মাতম ফেরেশতারা, আকাশ বাতাস গ্রহ তারা।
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 দিনের তরে শহীদ হলো পাঞ্জাতনের ফুল রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
কারবালা তোর ভাগ্য ভালো, তোর কোলে হোসেন ঘুমালো।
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 শহীদানের বাদশা হলেন আলীর হোসেন রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
ভাই, আল্লাহ পাকের আশা ছিল কারবালাতে মাজার হলো।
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 দিনের সমান বাঁচাইলেন এহেলে খানদান রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
ভাই, এজিদ পাপী যুক্তি করে ফুরাত পানি রাখলো ঘিরে।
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 হোসেন যদি চাইতো পানি আসিত কাউসার রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই রে এজিদ কি করিলি, মদিনা চাঁদ ডুবাইলি।
হায় রে এজিদ কি করিলি, মদিনা চাঁদ ডুবাইলি।
হাই রে এজিদ কি করিলি, মদিনা চাঁদ ডুবাইলি।
হায় রে এজিদ কি করিলি, মদিনা চাঁদ ডুবাইলি।
হাই, কারে জবাব দিবি তুই হাসরের ওই দিনে রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই মদিনাকে আঁধার করে কারবালাতে আছো পড়ে।
মদিনাতে আঁধার করে কারবালাতে আছো পড়ে।
মদিনাকে আঁধার করে কারবালাতে আছো পড়ে।
মদিনাতে আঁধার করে কারবালাতে আছো পড়ে।
মা ফাতেমার নয়নমণি আলী হোসেন রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই মাটি পুড়ে আঙার হলো সেই মাটিতে হোসেন শুলো।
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 জান্নাতেরই বাদশা হোসেন পড়িয়া ধুলাই রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই মাটি পুড়ে আঙার হলো সেই মাটিতে হোসেন শুলো।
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 জান্নাতেরই বাদশা হোসেন আলীর হোসেন রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হোসেন যখন শহীদ হলো মা ফাতেমা খবর পেল।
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 বুকে মেরে মাতম করে হাই হোসেন হাই হোসেন রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হোসেন তুমি দিনের ইমাম জানাই কোটি কোটি সালাম।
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 আমার দিন দুনিয়া সবই তোমার পায়েতে কুরবান রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।